আজকের এ জুমায় আমি আপনাদের সামনে আত্মহত্যার ভয়াবহ পরিণাম সম্পর্কে আলোচনা করব। আত্মহত্যা কি জীবনের শৃঙ্খল থেকে, জীবনের সমস্যাবলী থেকে মুক্তি পাওয়ার মাধ্যম, নাকি এটা স্বয়ং নিজেই সবচেয়ে বড় সমস্যা? আত্মহত্যা করলে আখেরাতে তার পরিণাম কি হবে? এই বিষয়গুলো আজকে আমি কোরআন হাদিসের আলোকে অত্যন্ত সহজ সরল ভাষায় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আজকের এই আলোচনা থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। মোহতারাম মুসল্লিয়ান কেরাম, আমাদের এই সমাজে, আমাদের এই দেশে যেই গুনাহগুলো বর্তমানে সবচেয়ে বেশি বাড়ছে, সেই গুনাহগুলোর মধ্যে অন্যতম একটা গুনাহ হলো আত্মহত্যা। আমাদের এই দেশে প্রত্যেক বছর হাজার হাজার মানুষ আত্মহত্যা করে। আর সারা পৃথিবীর কথা যদি বলি, তাহলে লক্ষাধিক মানুষ প্রত্যেক বছর আত্মহত্যা করে মারা যায়। সমাজের সকল শ্রেণীর মধ্যেই আত্মহত্যা করার এই মহাব্যাধি পরিলক্ষিত হচ্ছে। গরিব শ্রেণীর মধ্যে তো আছেই, যারা মধ্যবিত্ত, যারা উচ্চবিত্ত, যাদের দুনিয়াতে টাকা পয়সা, সহায় সম্পত্তি, নারী, বাড়ি, গাড়ি কোনো কিছুর অভাব যাদের নেই, তারাও আত্মহত্যা করছে। আত্মহত্যা এটা বর্তমানে একটা সর্বগ্রাসী রূপ ধারণ করেছে। কিছু একটা হলেই আত্মহত্যা করছে, কেমন যেন আত্মহত্যা করাটাই সমাধান। অথচ আত্মহত্যা এটা কোনো সমাধান না, বরং আত্মহত্যা এটা স্বয়ং সবচেয়ে বড় সমস্যা। আত্মহত্যা কখনো সমাধান হতে পারে? আত্মহত্যা কখনো সমাধান হতে পারে না। এটা নিজে সবচেয়ে বড় সমস্যা। কেন সবচেয়ে বড় সমস্যা? কারণ হলো আমাদের দুনিয়ার এই জীবন তো খুবই সংক্ষিপ্ত। দুনিয়ার জীবনের একটা অবসান আছে। দুনিয়াতে আমরা যত দুঃখ কষ্টের মধ্যেই থাকি না কেন, যত বড় পেরেশানি আসুক না কেন, এগুলো স্থায়ী না অস্থায়ী? অস্থায়ী। কেন অস্থায়ী? কারণ দুনিয়ার জীবনটাই তো অস্থায়ী। দুনিয়ার জীবন যেখানে অস্থায়ী, আমাদের সমস্যাগুলো স্থায়ী হবে এর কি কোনো সম্ভাবনা আছে? এর কোনো সম্ভাবনা নাই। আমরা যে কয়দিন বাঁচব আমাদের সমস্যাগুলোও সেই কয়দিন। যে সমস্যাগুলোর কারণে মানুষ আত্মহত্যা করার চিন্তা করে, ওই সমস্যাগুলো এমনিতেই দূর হয়ে যেতে পারে সময়ের পরিবর্তনে। রোগব্যাধি হলে সেরে যেতে পারে, কারো বিরহ হলে সেটা দূর হয়ে যেতে পারে, আর্থিক ক্ষতি হলে সেটা পুষিয়ে যেতে পারে, জানমালের ক্ষতি হলে নতুন জানমাল চলে আসতে পারে। কিন্তু যদি কোনো ব্যক্তি আত্মহত্যা করে, তাহলে তার আর সমস্যা থেকে মুক্তির কোনো উপায় নেই। কারণ আত্মহত্যা করলো, জীবনের ফয়সালা সে তার নিজের হাতে তুলে নিল, এর মাধ্যমে সে নিজেকে জাহান্নামের উপযুক্ত করে দিল, নিজে নিজের ভাগ্য ফয়সালায় জাহান্নাম লিখে দিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আত্মহত্যা করতে নিষেধ করেছেন। আমাদের ক্ষতি হয় এ ধরনের কোনো কাজ করার অনুমতি তিনি দেন নাই। পবিত্র কোরআন মাজিদের বহু সংখ্যক আয়াতে তিনি এ ব্যাপারে ইরশাদ করেছেন, এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। আল্লাহ বলছেন, হে আমার বান্দারা, তোমরা নিজেদেরকে হত্যা করো না, তোমরা আত্মহত্যা করো না, নিশ্চয়ই তোমাদের রব অত্যন্ত দয়াশীল, তিনি পরম করুণাময়, তোমাদেরকে তিনি ভালোবাসেন, তোমাদেরকে তিনি মায়া করেন, স্নেহ করেন, তোমরা আত্মহত্যা করো না। জীবনের এই যন্ত্রণা, জীবনের এই মুসিবত, এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, সবর করো। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন, তিনি তোমাদের প্রতিদান বাড়িয়ে দিবেন। হাদিসে পাকের ব্যাপারে আলোচনা এসেছে। কিন্তু যদি কোনো ব্যক্তি আত্মহত্যা করে তাহলে তার তওবা করার কোনো সুযোগ থাকে? আর তওবা করার কোনো সুযোগ থাকে না। কোনো একজন ব্যক্তি সে যত বড় গুনাহগার হোক, যদি সে তওবা করতে পারে তাহলে আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দিবেন। কিন্তু যে ব্যক্তি আত্মহত্যা করলো সে তওবাটা করবে কখন? সে তো মারাই গেল, তার তওবা করার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। তাহলে আত্মহত্যা করলো মানে সে সরাসরি জাহান্নামের আগুনের মধ্যে গিয়ে পড়লো। ভাই, দুনিয়ার ঝামেলা, দুনিয়ার বিপদ মুসিবত যত বড়ই হোক, জাহান্নামের তুলনায় ওটা অতি তুচ্ছ, অতি নগণ্য। দুনিয়ার সামান্য যন্ত্রণা থেকে বাঁচার জন্য আত্মহত্যা করলে সমস্যা সারবে না, বরং সমস্যা আরও বাড়বে। সমস্যা সারবে না, বাড়বে, বাড়বে, এমন বাড়া বাড়বে যেটার আর কোনো সমাধান নাই, স্থায়ী জাহান্নাম। দুনিয়াতে যত কষ্ট হোক, যত যন্ত্রণা হোক, সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। যদি কোনো ব্যক্তি আত্মহত্যা করেন তাহলে তার পরিণাম অত্যন্ত ভয়াবহ হবে। হাদিসে পাকে এসেছে, যারা আত্মহত্যা করবে তারা যেই মাধ্যম দিয়ে আত্মহত্যা করলো, জাহান্নামে ওই মাধ্যমটাকে আল্লাহ তাআলা তাদের আযাবের মাধ্যম বানায় দিবেন। সহিহ বুখারীর 5778 নম্বর সিরিয়ালে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পাহাড় থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করলো, সে ব্যক্তি জাহান্নামে পাহাড় থেকে লাফিয়ে পড়ে মরার চেষ্টা করতে থাকবে এবং অনন্তকাল ধরে আল্লাহ রসুল বলছেন খালিদান মুখাল্লাদান ফিহি আবাদা। খালিদ মানেই তো চিরদিন, আবার মুখাল্লাদ, আবার আবাদা, চিরকাল, দীর্ঘ সময়, এই অর্থগুলো বোঝানোর যে শব্দগুলো আছে এ জাতীয় 3-4টা শব্দ আল্লাহ রসুল একসাথে ব্যবহার করেছেন। অর্থাৎ চিরদিন সে জাহান্নামে থাকবে। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রসুল এরপর বলছেন, যদি কোনো ব্যক্তি বিষ পান করে আত্মহত্যা করে তাহলে ওই সেই বিষের বোতল তার হাতে থাকবে এবং চিরদিন অনন্তকাল ধরে ওই বিষ সে পান করতে থাকবে এবং যন্ত্রণা ভোগ করতে থাকবে। জাহান্নামে মৃত্যু হবে? জাহান্নামে তো মৃত্যু হবে না। দুনিয়াতে বিষ পান করেছে, মরে গেছে, বিষের যন্ত্রণা কত! যারা বিষ পান করে আবার কোনোভাবে বেঁচে গেছে, মরে নাই, হাসপাতালে নিয়ে ওয়াশ করাইতে হয়েছে, ওদেরকে একবার জিজ্ঞাসা করে দেখেন যে মৃত্যুর যন্ত্রণা কতটা বেশি, সে আর কখনো বিষ খেতে চায় কিনা জিজ্ঞাসা করে দেখেন। একবার যে বিষ খাইছে সে জীবনে আর কখনো বিষ খাইতে রাজি হবে না, ওই যন্ত্রণা যে একবার দেখে আসছে।
তাহলে যারা বিষ খেয়ে মারা যাবে, জাহান্নামে তাদের অবস্থা কি হবে? ওই বিষের বোতল তার হাতে থাকবে। একে তো জাহান্নামের আগুন, দ্বিতীয়ত এই বিষের যন্ত্রণা, সেই বিষ পান করতে থাকবে এবং একসাথে দুই ধরনের যন্ত্রণা ভোগ করতে থাকবে। এরপর আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি কোনো ধারালো জিনিসের মাধ্যমে, লোহা জাতীয় কোনো জিনিসের মাধ্যমে নিজেকে হত্যা করলো, পেটের মধ্যে ছুরি বিধায় দিছে, অথবা নিজেকে গুলি করে দিছে, নিজের মাথায় নিজে গুলি করছে, নিজের বুকে নিজে গুলি করছে, তো গুলি করার মাধ্যমে নিজেকে হত্যা করছে। আল্লাহ রসুল বলছেন, ওই ধারালো অস্ত্র, ওই লোহার অস্ত্র তার হাতে থাকবে এবং জাহান্নামের মধ্যে অনন্তকাল ধরে সে ওই লোহা দ্বারা নিজের পেটে আঘাত করতে থাকবে, নিজেকে আঘাত করতে থাকবে এবং যন্ত্রণা ভোগ করবে। মৃত্যু তো হবে না। অন্যান্য জাহান্নামী যারা আছে তাদের তো শুধু আগুনের শাস্তি, তারা জ্বলছে পুড়ছে এই কষ্ট। কিন্তু যারা আত্মহত্যা করবে তাদেরকে শুধু জাহান্নামে জ্বলার কষ্ট, নাকি সাথে তারা যে আত্মহত্যা করেছিল এটার কারণে দ্বিগুণ শাস্তি? বিষ পান করে মারা গেলে ওই বিষ পান করতে থাকবে, বিষের যন্ত্রণা এবং আগুনের যন্ত্রণা। যদি কোনো লৌহ জাতীয় জিনিসের মাধ্যমে আত্মহত্যা করে তাহলে জাহান্নামের আগুনের যন্ত্রণা এবং নিজেকে আঘাত করছে, সে নিজের পেটে ছুরি দিয়ে আঘাত করছে অথবা বন্দুক দিয়ে মাথায় গুলি করছে, এই যন্ত্রণা। যদি উঁচু জায়গা থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করে, আজকাল মানুষ বহুতল ভবনের ছাদ থেকে লাফ দেয়, তো এই যন্ত্রণা চলতেই থাকবে, এর কোনো অন্ত হবে না, এর কোনো দিন শেষ হবে না। অপর এক হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি যন্ত্রণার কারণে, রোগ যন্ত্রণার কারণে আত্মহত্যা করলো, দীর্ঘদিন সে একটা সমস্যা ভোগ করছে, কষ্ট পাচ্ছে, আত্মহত্যা করলো, তার জন্যও জাহান্নাম অবধারিত হয়ে যাবে। সহিহ বুখারীর 3463 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ঘটনা শুনিয়েছেন, শোনো হে আমার উম্মত, তোমাদের পূর্বের যে জাতি ছিল বনি ইসরাইল, ওই বনি ইসরাইলের মধ্যে এক ব্যক্তি আহত ছিল, তার শরীরে ক্ষত হয়েছিল, সে খুব তীব্র যন্ত্রণা ভোগ করতেছিল। তো একবার তার যন্ত্রণা খুব বেড়ে গেল, সে একটি ছুরি নিয়ে নিজের শরীর আঘাত করলো এবং রক্ত ঝরতে ঝরতে সে মারা গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমার এই বান্দা তার মৃত্যুর ফয়সালার ব্যাপারে তাড়াহুড়া করেছে, আমি তার জন্য যে সময় ধার্য করেছিলাম সে ওই পর্যন্ত সবর করে নাই, সে মরার জন্য নিজের শরীরে নিজে আঘাত করেছে, আমার সিদ্ধান্তকে ডিঙানোর চেষ্টা করেছে, আমি তার জন্য জান্নাতকে হারাম করে দিলাম। নাউযুবিল্লাহি মিন যালিক। দোস্ত মুহতারাম, এজন্য এই বিষয়গুলো খুব সিরিয়াস, আমাদের সতর্ক হওয়া দরকার। আত্মহত্যার কথা মাথায় আসলে শয়তান যেগুলো আছে, মানুষ শয়তান, জিন শয়তান, সব ধরনের শয়তান শুধু বুঝ দিতে থাকে আত্মহত্যা কর, এটাই সমাধান। তুই থাকতে কেউ তোর মর্ম বুঝবে না, মরে যা তাহলে সবাই বুঝবে তোর কত দাম ছিল। মরে যাওয়ার পরে বুঝলে কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। কিন্তু শয়তান উস্কানি দিতে থাকে।
এবং অনেক সময় দেখা যায় পরিবারের সদস্য যারা, তারা ব্ল্যাক ম্যাজিক করে, তারা জাদু করে ওই ব্যক্তিকে পাগল করে ফেলে, মানসিক ভারসাম্যহীন করে ফেলে, সে মরার চেষ্টা করতে থাকে। তো শারীরিক যন্ত্রণার কারণে, মানসিক যন্ত্রণার কারণে যদি কোনো ব্যক্তি আত্মহত্যা করে তাহলে তার পরিণাম অত্যন্ত ভয়ঙ্কর হবে। হাদিসে পাকে এসেছে, সহিহ বুখারীর 2898 নম্বর হাদিস। খায়বারের যুদ্ধে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে গেলেন, যুদ্ধ হচ্ছিল, এক ব্যক্তি খুব বীর বিক্রমে লড়াই করতেছিল। সে যেদিকে যাচ্ছিল কাফেরদের সারি ভেদ করে বহু লোককে হত্যা করে ফেলছিল। সে যেদিকে যাচ্ছিল কেউ তার মোকাবেলায় দাঁড়াতে পারছিল না। তো সাহাবা একরামের এক জামাত তারা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আজকের এই দিনে এই ব্যক্তি যেমন বীর বিক্রমে যুদ্ধ করছে, এতটা বাহাদুরি তো আর কেউ দেখাতে পারছে না, আজকের যুদ্ধ তো সে একাই অর্ধেক জয় করে নিল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ব্যক্তি জাহান্নামী, সে জাহান্নামে যাবে। সাহাবীদের মধ্যে একজন বললেন, আমি দেখব যে কি হয়, আল্লাহর রসুল কেন তাকে জাহান্নামী বললেন। তিনি ওই ব্যক্তির পিছু নিলেন। সে যুদ্ধ করছিল, সে যুদ্ধ করতে করতে থেমে গেলে ওই সাহাবীও থেমে যেতেন। সে আবার যুদ্ধ করা শুরু করত, কোনো একদিকে এগিয়ে যেত, তিনিও পিস পিস এগিয়ে যেতেন দেখার জন্য যে তার পরিণাম কি হয়, কেন আল্লাহর রসুল তার ব্যাপারে কথা বললেন সে জাহান্নামী। আল্লাহর রসুল এই কথা বলেছেন মানে সন্দেহাতীতভাবে সে জাহান্নামী, অথচ সে জিহাদ করছে, আল্লাহ রসুলের সাহাবী, আল্লাহ রসুলের সাথে জিহাদে এসেছে, সে জাহান্নামে যাবে, এটা কেমন কথা? তো একটা সময় সে খুব আহত হয়ে গেল, রক্তাক্ত হয়ে গেল, সে সবর করতে পারল না। হয়তোবা কিছুক্ষণ পরে তার মৃত্যু হতো, সে শহীদ হয়ে যেত, কিন্তু সে সবর করতে পারল না। সে তার তরবারিটা মাটিতে গেঁথে দিল, তরবারির গোড়াটা মাটির মধ্যে গেঁথে দিয়েছে। এরপর তরবারির অগ্রভাগ নিজের বুক বরাবর সেট করেছে, এরপর তরবারির উপর ঝাঁপিয়ে পড়েছে, তরবারি বুক দিয়ে ঢুকে পিঠ দিয়ে বের হয়ে গেছে এবং অল্প সময়ের মধ্যে সে মারা গেছে। সে দৌড়ে আসলো, এসে বলল, ইয়া রাসূল আল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রসুল। তা আল্লাহ রসুল বললেন, কি হয়েছে, তুমি তো ইমানদার, আবার নতুন করে সাক্ষ্য দেওয়ার কি আছে? তিনি বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি ওই যে ব্যক্তির ব্যাপারে বলেছিলেন সে জাহান্নামী, সে তো এই এই কাজ করেছে, সে আত্মহত্যা করেছে। আল্লাহ রসুল তখন তাকে বললেন যে কোনো ব্যক্তি বাহ্যিকভাবে যত বেশি পরিমাণে জান্নাতের কাজ করতে থাকুক, সে জান্নাতি নাও হতে পারে, তার শেষ কি হবে ওটা কেউ জানে না। অতএব তোমরা কারো ব্যাপারে আগে থেকেই ফয়সালা দিতে থাকো না সে জান্নাতি। কোনো ব্যক্তি জাহান্নামের একটা কাজ করতেছে, একটা গুনার কাজ করছে, তার পরিণাম কি হবে তোমরা জানো না, আগে থেকেই বলতে থাকো না ওই লোক জাহান্নামে যাবে। আল্লাহ রসুল সতর্ক করলেন। তো দোস্ত মহতারাম, এই যে বিষয়গুলো, আত্মহত্যা এটা সবচেয়ে বড় কবিরা গুনাহগুলোর একটা, এবং এমন কবিরা গুনাহ যার থেকে তওবা করার কোনো সুযোগ নাই, চাইলেও কোনো ব্যক্তি তওবা করতে পারবে না। সে তো নিজেকে মেরেই ফেললো, সে তো আত্মহত্যা করলো, সে আর তওবা করবে কিভাবে? এজন্য এই ধরনের পাপে যেন আমরা কেউ না জড়াই। এটা সমস্যার সমাধান নয়, বরং এটা নিজে, এটা স্বয়ং সবচেয়ে বড় সমস্যা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।